Tamoni bagwi tini kaisa kasulaimani? Bo master. Oh, nono bo class ni bo class science teacher kwrwi? Kono class mano science teacher kwrwi khuda? Gai jodi nono science teacher riya khe, norok koi din tongnai? Je riya. Nono mo school mung tamo?
শিক্ষকের দাবিতে সড়ক অবরোধ পড়ুয়াদের। বিদ্যালয় বিজ্ঞান শিক্ষকের দাবিতে আবারও পড়ুয়াদের রাস্তা অবরোধ। ঘটনা খোয়াই মহকুমার অন্তর্গত তুলাশিখর ব্লক এলাকার পশ্চিম রাজনগর বিদ্যালয়ে। দীর্ঘ 8 বছর ধরে ওই বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের শিক্ষক নেই বলে অভিযোগ। টানা 2 ঘন্টা সড়ক অবরোধ চলার পর ঘটনাস্থলে ছুটে যান খোয়াই জেলা শিক্ষা দপ্তরে ওএসডি। পরে তাদের আশ্বাস পেয়ে সড়ক অবরোধ আন্দোলন প্রত্যাহার করে নেয় পড়ুয়ারা। অবরোধের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু গাড়ি। খানিকটা দেরিতে হলেও অবরোধ প্রত্যাহার করে নেওয়ায় স্বস্তিতে যান চালকেরা। খোয়াই মহকুমার অন্তর্গত তুলাশিখর ব্লক এলাকার পশ্চিম রাজনগর বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে বিজ্ঞান বিষয়ে শিক্ষকের অভাব। পূর্বে বহুবার বিদ্যালয় শিক্ষা দপ্তরকে জানালেও কাজের কাজ কিছুই হয়নি। বিদ্যালয়ে বিজ্ঞান বিষয়ে শিক্ষক না থাকার কারণে পড়াশোনার লাটে ওঠায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা। বিজ্ঞান বিষয়ে শিক্ষকের দাবিতে সোমবার বেলা 11:30টা নাগাদ বিদ্যালয় সংলগ্ন এলাকায় সড়ক অবরোধের সামিল। শিক্ষকের দাবিতে সড়ক অবরোধের খবর পেয়ে ছুটে যায় চাম্পাহাওর থানার পুলিশ। তাদের একটাই দাবি, বিজ্ঞান বিষয়ে শিক্ষক বিদ্যালয়ে দিতে হবে। হাতে প্লেকার্ড নিয়ে এদিন ছাত্রছাত্রীরা সড়কের মাঝপথেই বসে পড়েন দাবি আদায়ের লক্ষ্যে। শিক্ষকের দাবিতে ছাত্রছাত্রীদের সড়ক অবরোধের খবর পেয়ে 2 ঘন্টা জেলা শিক্ষা আধিকারিক ওএসডি ঋষিকেশ দেববর্মা ছাত্রছাত্রীদের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিলে দীর্ঘ প্রায় 2 ঘন্টা বাদে অবরোধ প্রত্যাহার করে নেয় শিক্ষার্থীরা। এতে করে চরম দুর্ভোগে পড়েন সাধারণ নাগরিকেরা।
Lama kasulaikha sakha.
Chini school o science teacher kwrwi 8 bosor wngkha.
8 bosor wngkha.
Hingke science teacher maya kha.
Sudu science teacher simi da obab na tei kubuni bo nango?
Tei kubuni bo nango, math teacher, game teacher, yaba hai ta.
Nono school o total khorok bwswk teacher tong tabuk?
Tabuk bai aat jon tongo.
Aat jona. Nwng aro bo class jotoi?
Class 10.
Class 10 jotoi, 1 ni simi.
Chwng 12 pore khaima khe bo chama ta chini bagwi khe.
12 jora khaima khe chamani na. Hwnkhe norok science simi no subject sano, tei kunu sanya?
Tei math, science math.
Science math.
Tei game teacher.
Norok tini oro bo bo class miliwi khlai lai road block?
6 to 10.
6 to 10. Bo class, mo bo jaga o kasulai, bo school nong nai bo?
Poschim Rajnagar High School.
Poschim Rajnagar High School no hai ta.
Gulki lang khe sinijak ta, Gulki area hwnwi.
Hwnkhe norokno jodi no science teacher, science teacher riya hwnkhe norok tamo khainai?
Chwng orono chwng tongnai achugwi 24 ghonta. Hwnkhe chini bwskang budbaro chini exam tongo, English. Hwnkhe chwng exam riya chwng. Chwng nango master.
Jodi norok teacher maya hwnkha khe exam phan riliya?
Riya.
Nini bumung?
Pritish Debbarma.
Pritish Debbarma.